দর্শক, এই মুহূর্তে চাঁদপুরের মতলব থেকে উপজেলা পরিষদের উপনির্বাচনের আরো খবর নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হবেন সহকর্মী Habibur Rahman. হাবিবুর, আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন। হাবিব, নির্বাচনী পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন এবং ভোটার যারা আছে ভোটারদের অংশগ্রহণই বা কেমন দেখছেন?
রাজা, আপনাকে ধন্যবাদ। আসলে আপনি জানেন সারা বাংলাদেশের অনেকগুলো জায়গায় কিন্তু উপজেলা এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন হচ্ছে। আমরা সকাল থেকে আছি চাঁদপুর উপজেলার, চাঁদপুর জেলার মতলব উপজেলায় এবং এখানে আমরা অনেকগুলো কেন্দ্র ভিজিট করেছি এবং আমরা সেখানে অত্যন্ত শান্তি শৃঙ্খলভাবেই নির্বাচন পরিচালনা হতে দেখেছি এবং ভ্রাম্যমাণ আদালত দেখেছি, বিজিবি এবং পুলিশের টহল অব্যাহত রয়েছে। এই মুহূর্তে আছি আমি মতলবের দক্ষিণ উপজেলায় এবং এখানে আছে আপনার নারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যে কেন্দ্রটা আছে, এখানে সুশৃঙ্খলভাবেই সকাল 9টা থেকে কিন্তু নির্বাচন হচ্ছে। আমি যদি রাজ, আমি আপনাকে একটু দেখাতে চাই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন লাইন ধরে ভোট দিচ্ছে এবং অত্যন্ত সুশৃঙ্খল ভাবে ভোট দিচ্ছে। রাজ, আরেকটা বিষয় আপনি বলতে চাই যে আওয়ামী লীগের প্রার্থী কবির আহমেদ এবং বিএনপির শুকুর পাটোয়ারি উনি মূলত দাঁড়িয়েছিলেন নির্বাচনে। তো আমরা দেখতে পাচ্ছি যে মানুষ ভোট দিচ্ছে এবং পুলিশ আপনি দেখতে পাচ্ছেন রাজ, যে পুলিশ বাহিনী ও সদস্যরা সুশৃঙ্খল ভাবে তাদেরকে দিয়েছেন। এখানে আরেকটা বিষয় বলতে চাই রাজ, যে আসলে বিএনপি প্রার্থী আমাদেরকে বিএনপি প্রার্থী উনি প্রত্যাহার করে উনি নির্বাচন থেকে নিজেকেই নিজে গুটিয়ে নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। তবে আপনাকে যদি দেখাতে চাই, এখানে দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্রের অবস্থা, এখানে অত্যন্ত সুন্দরভাবে ভোট হচ্ছে। তা আমরা রাজ একজন ভোটারের সাথে কথা বলবো, আমরা জানতে চাইবো আসলে ওনারা কিভাবে আর কোনো কতজন ভোট দিলেন এবং আপনি কেমন দেখছেন ভোটের পরিবেশ, এখানকার পরিবেশ একটু যদি আমাদেরকে বলেন।
আলহামদুলিল্লাহ, মতলব দক্ষিণ উপজেলা উপনির্বাচনে আমরা খুব সুন্দর সুষ্ঠু পরিবেশে ভোট দিতেছি এবং আমাদের বিএসসি কবির আহমেদ সাহেব নৌকা প্রতীকে আমরা সমর্থনে আমরা ভোট দিতে আসছি এবং আমরা সকলে সুশৃঙ্খলভাবে ভোট দিতে পারতেছি। কোনো ধরনের যা ঝামেলা, কোনো ধরনের অশান্তি বিশৃঙ্খলা নেই, কোনো ধরনের সমস্যা আমাদের এখানে নেই। ইনশাল্লাহ আমরা আজ বিকাল 5টা বাজে নৌকার জয়গান দিয়েই আমরা মাঠ থেকে যাব, ভোট কেন্দ্র থেকে বাড়িতে ফিরবো, এই আশা প্রত্যাশা রাখছি।
রাজ, আপনি জানলেন যে আসলে এখানে নৌকা প্রার্থীর লোকজনও ছিল এবং আমরা বিএনপিরও কিছু লোকজনকে দেখেছি যারা আসলে নির্বাচনী কার্যক্রম এবং ভোট দিয়ে যাচ্ছে এবং তাদের অন্যান্য লোকজনও এখানে আছেন, পুলিশও দায়িত্ব পালন করছেন, আমরা দেখেছি মোবাইল কোর্টকেও দেখেছি। তো রাজ, এই ছিল চাঁদপুরের মতলব থেকে আমার কাছে নির্বাচনী সর্বশেষ তথ্য।